রাজ্যে কি ফের একবার উপনির্বাচন হতে চলেছে? আজকের পর সেই রকম জল্পনায় তৈরি হয়ে গেল। বসিরহাট লোকসভা কেন্দ্রের উপনির্বাচন চেয়ে মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলামের মৃত্যুর পর থেকে ওই আসনটি সাংসদহীন অবস্থায় পড়ে রয়েছে। এই অবস্থায় ওই লোকসভা কেন্দ্রে উপনির্বাচনের জন্য একটি জনস্বার্থ মামলা করেছেন জনৈক গৌতম রায়। তার বক্তব্য, উপনির্বাচন না করে ওই এলাকার মানুষদের সাংবিধানিক অধিকার নষ্ট করছে নির্বাচন কমিশন। মামলাকারীর আর্জি, কমিশনকে এই বিষয়ে অবিলম্বে পদক্ষেপের জন্য নির্দেশ দিক আদালত। এমনকি আগামী এক মাসের মধ্যে যাতে ওখানে ভোটের ব্যবস্থা করে নির্বাচন কমিশন, সেই নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট। এইরকমটাই আবেদন করেছেন জনৈক গৌতম বাবু। অন্যদিকে তার এই আবেদনের পরিপ্রেক্ষিতে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। যেটুকু হাইকোর্ট সূত্র মারফত জানা যাচ্ছে, চলতি সপ্তাহে অর্থাৎ এই সপ্তাহে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন তৃণমূলের হাজি নুরুল। জয়ের কয়েক মাসের মধ্যেই গত বছরের পঁচিশে সেপ্টেম্বর মৃত্যু হয় সাংসদের। দীর্ঘদিন ধরে যকৃতের ক্যান্সারে ভুগছিলেন তিনি। একষট্টি বছর বয়সী সাংসদের মৃত্যুর পর ছ মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে, তবে এখনও বসিরহাটে উপনির্বাচন হয়নি। সাংসদহীন ওই লোকসভা কেন্দ্রে যত দ্রুত উপনির্বাচনের আর্জিতে এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মামলাকারী।